সবাইকে Bekar Bhai তরফ থেকে শুভেচ্ছা জানাচ্ছি ভিডিওতে আসার জন্য, জয়েন করার জন্য। তো আপনারা কেমন আছেন জানাবেন, কমেন্ট করে জানাবেন। আর আসার একটা উদ্দেশ্য হচ্ছে, আমরা যারা social media-তে কাজ করছি, আমরা অনেকেই একটা ভালো payment social media থেকে আমরা পাচ্ছি। কিন্তু আমি জিনিসটা লক্ষ্য করেছি বা বিভিন্ন পোস্ট, ভিডিও দেখেছি যে আপনারা যখন টাকাটা ড্র করছেন, ভিডিও বানাচ্ছেন, প্লাস শেয়ার করছেন, অনেক ভালো, অনেক ভিউজ আসছে। যদি আমিও পাই, তাহলে আমিও আপনাদেরকে ভিডিও করে দেখাবো। এখন আমি যে উদ্দেশ্যে ভিডিওটা করছি, এটা হচ্ছে যে আমরা social media-তে কাজ করার পরে যে টাকাটা আসছে, আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কি, আমরা শৌখিন দ্রব্য কিনছি। শৌখিন দ্রব্য বলতে কেমন? যেগুলা সাধারণত বিশেষ আমাদের প্রয়োজনে লাগে না, আমরা ইচ্ছা করলে আগে যেভাবে মেনটেন করতাম, আমরা এইভাবে মেনটেন করতে পারি। শখ থাকে, আমরা জীবনে অনেক কিছু জীবনে শখ থাকে। তো চেষ্টা করবেন আগে টাকা যেটা social media থেকে ইনকাম করছেন, এটাকে ইনভেস্টমেন্ট করার জন্য। তো ইনভেস্টমেন্ট করার জন্য প্রচুর আপনার রাস্তা আছে, শেয়ার মার্কেট আছে, তারপরে আপনার বিভিন্ন ব্যাংক আছে, এলআইসি পলিসি, এলআইসি আছে, তারপরে বলুন আপনার ফিক্সড ডিপোজিট আছে, জায়গা আছে। তো আমি কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে কি, আমরা যখন একটা টাকা রোজগার করি, এর একটা রেশিও থাকে। সেই রেশিও অনুযায়ী যদি আপনি ইনভেস্টমেন্ট করেন, তাহলে আপনি অর্থনৈতিকভাবে আরও অগ্রসর হবেন। কারণ ধনীরা আরও কেন ধনী হয়? তো এটা নিয়ে আপনার দেখবেন অনেকগুলো ইউটিউব ভিডিও আছে বা এতান আছে। তা আমিও একটা ভিডিও করব ভাবলাম, একটা ভিডিও করি। কারণ ধনীরা সবসময় ধনী হয় এই কারণে, কারণ ওনারা আগে ইনভেস্টমেন্ট করে, ইনভেস্টমেন্ট করার পরে ওনারা যে জিনিসটা খরচ করে ওইটা করে। তো অযথা টাকাটাকে এদিক সেদিক নষ্ট করবেন না বন্ধুরা। হ্যাঁ, যেটা ইনকাম করছেন এটাকে সঠিক জায়গাতে লাগান। যেমন যার বাড়ি নেই, ওনারা বাড়ি কিনতে পারেন অবশ্যই, কিন্তু একটা গাড়ির দরকার, অবশ্যই কিনতে পারেন, কিন্তু আগে টাকাটাকে সঠিক জায়গাতে আপনি ইনভেস্টমেন্ট করুন। তারপরে যখন পর্যাপ্ত পরিমাণ ইনভেস্টমেন্ট হয়ে যাবে, তখন গিয়ে আপনি আপনার যে শখগুলো আছে এগুলা ফুলফিল করতে পারেন। তো কথা বললে তো কথা শেষ হয় না। আমার মতামত আমি আপনাদেরকে শেয়ার করেছি, হ্যাঁ, আপনারা মতামত আপনারা শেয়ার করবেন, এগিয়ে যাবেন। তো কারণ social media-তে কাজ করার পর অনেকে অনেক টাকা ইনকাম করছেন, ঠিক আছে না? কত সুযোগ দিয়েছে আমাদেরকে, হ্যাঁ, বাড়িতে দুইটা তিনটা চ্যানেল আছে, রোজগার করছেন, ভালো টাকা আসছে। তো এর আগে চেষ্টা করবেন যে ইনভেস্টমেন্ট করারটা।
যেমন ইনকাম হচ্ছে, আর যে টাকার ইনকাম হচ্ছে মান্থলি, ওটা 40% চেষ্টা করবেন যেন আপনার কোনো না কোনো জায়গাতে, বিশ্বস্ত কোনো না কোনো জায়গাতে যে সংস্থা আছে ওইখানে ইনভেস্টমেন্ট করার জন্য বন্ধুরা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। Thank you.